হ্যালো বন্ধুরা, ফের চলে এসেছি আমার রান্নাঘরের আজকে একটা রেসিপি নিয়ে, পোস্ত দিয়ে ডিমের কালিয়া। এখানে পেস্ট করে নিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটো। ডিম সেদ্ধ করে নেওয়া হয়েছে, মাঝখান দিয়ে চিড়ে চিড়ে করে দিতে হবে মশলাটা ঢোকার জন্যে। আর এদিকে আছে পরিমাণ মতন নুন, হলুদ, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো। বন্ধুরা, ডিমগুলো প্রথমে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, একটা একটা করে এবার তুলে নিচ্ছি। পেস্ট করা পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর টমেটোটাকে দিয়ে দিলাম, ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম। আর অনেক দিনের ইচ্ছা মাটির কড়ায় রান্না করব বন্ধুরা। এবার আমরা বেটে রাখা আদা রসুনটাকেও দিয়ে দিলাম। পরিমাণ মতন লঙ্কা গুঁড়ো, সব হলুদ, নুন সব ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। এবার আমরা ধনে পাতা দিয়ে দিলাম। দেখুন কতটা সুন্দর তেল ছেড়ে দিয়েছে দেখুন। এবার পোস্তটাকেও এবার দিয়ে দেবো আমরা। পোস্তটা দেওয়ার পর ভালো করে এবার আমরা নেড়ে নেব।
ডিমগুলো দিয়ে ডিমগুলো দিয়ে।
এবার আমরা পরিমাণ মতন জল দিয়ে দেবো। জল দিয়ে দেওয়ার পর ডিমগুলো একটা একটা করে এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা, ডিমগুলো মাঝখান দিয়ে একটা একটা করে হালকা হালকা করে চিড়ে নিতে হবে মশলাটা ভালো করে ঢোকার জন্যে। আর অবশ্যই একবার বানিয়ে এরকম খেয়ে একবার দেখবেন কতটা সুন্দর খেতে লাগে। মাটির হাঁড়িতে রান্না করে খাওয়াটাই হচ্ছে মজাটাই হচ্ছে আলাদা রকম বন্ধুরা। পোস্ত দিয়ে ডিমের রেসিপি রেডি হয়ে গেছে। এবার আমরা ভাতের সঙ্গে নিয়ে নিলাম। এখানে আছে আলুর চকা আছে, মসুর ডাল মাখা আছে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, চ্যানেলটাকে ফলো করবেন।